এই নেমোখারাম BJP আইএসএফ কি বলে, একটা করে জেরক্স করছে, এই জেরক্স করছে BJP, করাচ্ছে তোমাদের, মানে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে তোমাদের, অসুবিধে নেই। মাস গেলে হয়তো 2000 টাকা 1000 টাকা দেনাও অনেকের হয়ে যায়। কি বলে, একটা করে জেরক্স করছে, এই জেরক্স করছে BJP, করাচ্ছে তোমাদের, মানে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে তোমাদের, অসুবিধে নেই। আমি যে কথাই বলছিলাম, কিন্তু আজকে যদি আমরা এই মাসের শেষে কেউ অনেকেই পরিবারের হাতে, তার স্ত্রীর হাতে 1000 টাকা কিংবা 1200 টাকা তুলে দিতে পারে না, কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মায়ের ব্যাংকে 1000-1200 টাকা দিয়ে তাদের মুখে হাসি ফোটাচ্ছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের তফাৎ, অন্য দলের তফাৎ। এই যে দিদি বলছেন যে জেরক্স করছে, জেরক্স করতে হচ্ছে কেন? আস্তে আস্তে, এই যে জেরক্স করতে হচ্ছে কেন? দেখবেন আমি সকালে উঠে যখন জীবনতলাতে বেরোচ্ছি, দেখলাম প্রত্যেকটা জেরক্সের দোকানে 8 জন 10 জন করে দাঁড়িয়ে আছে। কেউ ভোটার লিস্ট জেরক্স করছে, কেউ আধার কার্ড জেরক্স করছে, কেউ একটা ফর্ম জেরক্স করছে, মানে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে BJP সরকার মানুষকে। এটাই আমাদের যন্ত্রণা, এটাই, এই জন্য আমরা তো বিরোধিতা করছি BJP কে। এই জন্য আমরা চাই ভারতবর্ষ থেকে BJP সরকারটা চলে যাক। যারা গরিব মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারে না, যারা গরিব মানুষের মুখে দুটো রুটি তুলে দিতে পারে না, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমি তাই সকলকে অনুরোধ করব, আজকের এই প্রস্তুতি সভায় আমাদের এই অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বোনেরা, দিদিরা, ভাইরা যারা এসেছেন, 16ই নভেম্বর ক্যানিং পূর্বের একটা রিহার্সেল বলে নিতে পারেন আগামী নির্বাচনের। আমরা বলি না ট্রেলার দেখ রাহা হ্যায় পিকচার আভি বাকি হ্যায়, এটা হচ্ছে ট্রেলার। আমরা এই সন্ধ্যার ঐতিহাসিক মাঠ, ঐতিহাসিক জমায়েত আমরা করব। সারা বিধানসভা থেকে মহিলারা, অন্তত 10,000 মহিলা এই মাঠে জমায়েত হবে। আমাদের ওদিকে যে 9টা অঞ্চল আছে, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে মিনিমাম 500 থেকে 1000 করে মহিলা এক একটা অঞ্চল থেকে আসবে। আর আপনাদের দিকে 6টা অঞ্চল আছে, এই 6টা অঞ্চলে আমি চন্দনেশ্বর 2কে অনুরোধ করব, চন্দনেশ্বর 1কে অনুরোধ করব, যেহেতু একেবারে আপনাদের বুকের উপর সন্ধ্যা মাঠ, আগামী দিনে এই নেমোখারাম BJP আইএসএফ যারা গরিব মানুষের ঘুম যারা কেড়ে নিচ্ছে, এই সমাবেশের মধ্য দিয়ে তাদের ঘুমটা আগামী দিনে কেড়ে নেওয়ার ব্যবস্থা আমরা করব। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমার আত্মবিশ্বাস যে আপনারা সেই মানসিকতা নিয়ে এগোবেন। দেখুন, আমরা একটা কথা বলে শেষ করব। আমরা কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে আদিবাসী বড় কথা নয়।
আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, আমাদের সম্প্রীতি, আমাদের একতা, আমাদের ঐক্যকে মজবুত করতে হবে। আমরা যে মানুষ, আমাদের যে গায়ের রক্তের রংটা লাল, আমি হিন্দু হতে পারি, আমি মুসলমান হতে পারি, আমি খ্রিস্টান হতে পারি, আমি মুসলমান, আমার ধর্ম আমার কাছে পবিত্র, যে হিন্দু বোন হিন্দু ভাই তার কাছে তার ধর্ম পবিত্র। এই মানসিকতা আমাদের তৈরি করে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে। আর বিশেষ করে আমাদের যুব সমাজের ভাইরা যারা আছেন, যাদের বয়স 18 থেকে 40, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে এই বাংলাকে রক্ষা করতে গেলে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে গেলে, তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রাখতে গেলে, সরকারি 74টা 75টা পরিষেবা মানুষের পেতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। এটা আমাদের সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের মাথায় রাখতে হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, এখান থেকে ফিরে গিয়ে আগামী কাল থেকে প্রতিটা বুথে বুথে প্রস্তুতি নেবেন, পাড়ায় পাড়ায় প্রস্তুতি নেবেন, মা বোনেদেরও ইনভাইট করবেন। আমরা সকলে মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ক্যানিং পূর্ব বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কতটা সেটা আমরা সুদে আসলে কড়াই গন্ডায় আগামী 16 তারিখ বুঝিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই মঞ্চে উপস্থিত সকল নেতৃত্ব, আমার দিদিরা, বোনেরা, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ আমার ছোটরা আছেন, আমার গুরুজন।